হ্যালো বন্ধুরা, আমি আপনাদেরকে এখন ব্র্যান্ডের কিছু ব্যাগের সাথে পরিচয় করে দেবো। লোপ্রো ব্র্যান্ডের ফ্লিপসাইড 400 AW একটা ব্যাগ আছে আমাদের কাছে। তারপর আপনি পাচ্ছেন Pro Runner 300 AW এই ব্যাগটার মডেল। এই ব্যাগটা ফুল প্রফেশনাল লোপ্রো ব্র্যান্ডের ব্যাগ আমাদের কাছে আছে। তারপরে আপনারা পাবেন ফাস্ট প্যাক 250 AW একটা মডেল আছে। এই ব্যাগটা আপনার ফুল প্রফেশনাল ব্যাগ, লোপ্রো ব্র্যান্ডের। যারা ব্র্যান্ডের ব্যাগ খুঁজতেছেন আমাদের মাঝে, আপনারা খুবই ভালো কোয়ালিটি সম্পন্ন অরিজিনাল লোপ্রো ব্র্যান্ডের ব্যাগগুলো আপনারা খুব কম খরচে কম প্রাইসে আপনারা পাবেন। এবং আপনারা যদি মডেল অনুযায়ী যদি বলা যায়, সেক্ষেত্রে আপনার হচ্ছে কেন আপনার প্রথমে যে ব্যাগটা আপনার 250 এই ব্যাগটা মডেলটা আপনার হচ্ছে কেন ফাস্ট প্যাক 250 AW এই ব্যাগটা পাচ্ছেন ৫,৫০০ টাকাতে আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে খুব কম প্রাইজে এবং খুবই রিজনেবল প্রাইজে খুবই ভালো একটা ব্যাগ। তারপর আপনি পাচ্ছেন হচ্ছে কেন Pro Runner 300 AW এই ব্যাগটা আপনি খুবই ভালো ল্যাপটপ অপশন সহ ব্যাগ পাচ্ছেন। এই ব্যাগটা প্রাইস চলতেছে আপনার মাত্র ৪,০০০ টাকাতে সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। তারপরে Pro Runner Flipside 400 AW এই ব্যাগটা আপনি পাচ্ছেন মাত্র ৬,৫০০ টাকাতে আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং এই ব্যাগগুলো সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন। Digital collection 42 new super market Baitul Mukarram Dhaka, এই শপে আসলে আপনারা এই ব্যাগগুলো সংগ্রহ করতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।